আসসালামু আলাইকুম। আপনারা অনেকে প্রশ্ন করেন যে কোন ঘাস গরু আসলে বেশি পছন্দ করে। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমাদের এই জমিতে যে ঘাসটা আছে এটা আসলে এর আমাদের এলাকায় বলে কুশরি ঘাস। তো আপনাদের এলাকায় কি ঘাস বলে আমি জানি না শিওর। তো এই ঘাসটাই আমার মনে হয় সবচাইতে বেশি গরু খায়, কারণ এই ঘাসটি অনেক মিষ্টি। অতএব যখন এই ঘাসটি বড় হয় তখন এই ঘাস যদি গালে নেওয়া যায় প্রচণ্ড মিষ্টি, মানে অর্থাৎ আখ যেরকম মিষ্টি এই ঘাস অনেকটা ওই সেরকমই মিষ্টি। তো আমি একদিন হঠাৎ করে ঘাস কাটতে কাটতে একটি ডানা গালের নিচে নিয়ে কামড় দিছি, দেখি প্রচণ্ড মিষ্টি। আর এই ঘাস যখন খায় গরু তখন তাদের গাল দিয়ে লালা ঝরে প্রচণ্ড পরিমাণে, মানে একবার দিলে এর আগা থেকে গোড়া যেটুকুই দিবেন এ একদম পরিষ্কার করে খাবে। অর্থাৎ এই ঘাসটা আসলে অনেক মিষ্টি এবং গরু প্রচণ্ড খায়, দেখতে পাচ্ছেন এই ঘাস। তো এই ঘাসে আবার আল্লাহর রহমতে প্রচুর রস। অতএব এই ঘাস আপনি অন্যান্য ঘাস বড় বোঝা বাঁধিয়ে কাঁধে করতে পারবেন, আমি এই ঘাস একটু বড় বোঝা হলে কাঁধে তুলতে পারি না। তো এই ঘাস ঘাস প্রচণ্ড ভার এবং ফলনশীল একটি ঘাস। তো আপনারা এই কুশরি ঘাসগুলো চাষ করবেন। আসলে কোন এলাকায় কি বলে আমি শিওর জানি না, এটা নেপিয়ার মধ্যেই এই ঘাসটাকে আমরা আমাদের এলাকায় কুশরি ঘাস নামেই পরিচিত, সবাই কুশরি ঘাসই বলে। তো এই ঘাসকে কুশরি ঘাস <laughs> বলার কারণ আসলে এই ঘাসটি অনেক মিষ্টি এবং অনেকটা একটু শক্ত শক্ত হয়, তবে সঠিকভাবে যত্ন নিলে আসলে এটা নরমই। দুধে দেখতে পাচ্ছেন এখানে এই ঘাসগুলো হয়েছে মাশাআল্লাহ অনেক সবুজ তরতাজা। এই ঘাসের মধ্যে অনেক পানি আছে এবং প্রোটিন অনেক সুন্দর ভালো প্রোটিন। আর নেপিয়ার পরেই নেপিয়ার তো ফলন একটু কম দেয়, তবে এই ঘাসটা অনেক সুন্দর ফলন দেয়। কারণ আপনাদেরকে একটি ঝোপ দেখাই আমি। তো এই ঝোপটি আসলে <laughs> কি বলবো, দেখেন এই ছোট্ট একটি ঝোপ, ঠিক আছে, এইখানে নিম্নত কম পক্ষে হলেও আপনার চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ঘাসের কুশি ছাড়ছে। তো এই চল্লিশটা যদি কুশি যদি একটি ঝাড় থেকেই আসে আমার, তাহলে একটি গরুর জন্য আসলে এই এক বেলার খাবার এই একটি সোপ কাটলে আমাদের আসলে গরুর খাবার হয়ে যায়। তো এটি উচ্চ ফলনশীল এবং পানিতেও একটু যদি কেয়ারিং করা যায়, যত্ন নেওয়া যায়, পানিতেও এগুলো মরে না। কারণ আমাদের এই জমিতে তিন মাসে একরকম পানি উঠেছিল, তবে আমরা একটু কৌশল অবলম্বন করছি, যার ফলে আমাদের আলহামদুলিল্লাহ একটি সোপও মারা যায় নাই, সবগুলোই বেঁচে আছে, আবার নতুন করে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই একটি সোপ, এখানে কমপক্ষে পঞ্চাশের বেশি আছে, ষাট সত্তরটা মতো হবে গাছ। তো দেখতে পাচ্ছেন একটি সোপে যদি এত বড় মানে ই হয়, এখান থেকে একটি গরুর দুই বেলার খাবার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ঘাসে আসলে প্রচুর পরিমাণে ফলন দেয়। তো আমরা আসলে এবার ঘাস কাটার পরে আবার গোড়াগুলো সাইজ করার জন্য কাটছিলাম, এই জন্য আমাদের ঘাস একদমই কম এখন হয় নাই। আর আগে আমরা এই যে এদিকে যেই ঘাসগুলো ছিল, এই ঘাসগুলো দিয়ে আসলে পুরা খামার চালাইছি, কারণ এদিকে ঘাস একদিক দিকে কাটতাম, অন্য দিক দিয়ে ঘাস আবার বড় হয়ে যেত। তো এই ঘাস আপনারা চাষ করবেন, কুশরি ঘাস বা যে যে এলাকায় যেটাই বলে, খুব উচ্চ ফলনশীল ঘাস সেটা।